আছেন মুক্তা সরকার, আপনারা চেনেন তো মুক্তা সরকারকে সবাই? আমি মাইক্রোফোন হস্তান্তর করছি আমার গুরু বাউল সাধক ফকির শফি মন্ডলকে।
হ্যালো, উপস্থিত সুধীবৃন্দ, যার যে মধ্যমণির কারণে আজকে আমরা এই বিশাল আয়োজনে, আমি শুরুতেই নিকবার সাধুর স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। উপস্থিত আছেন সাধুগুরু বৈষ্ণব, সবার চরণে ভক্তি নিবেদন করছি। আমার ওখানেই থাকার কথা ছিল, কিন্তু একটু খ্যাতির বিড়ম্বনা, যেখানে বসি সেখানে মানুষ বিরক্ত হয়ে যায় কিছুক্ষণ পরে, তো যার কারণে আমি একটু আড়ালে আড়ালেই থাকি। এটাও ভালোবাসা। উপস্থিত আছেন অত্র এলাকার সুধীবৃন্দ, এখানে আমাদের ডলি, রীতা এবং তার একটা ভাই, তারা মিলে থাকে। তাদের তিন ভাই বোনের এই বিশাল আয়োজন, এই দায়িত্ব পালন করছে তারা। আজকে বাংলাদেশের খুব খ্যাতিসম্পন্ন একজন বাউল তারকা ডলি মণ্ডল, আমরা তার ডাকে এবং তার বাবার ওফাত দিবস উপলক্ষে আজকে এখানে উপস্থিত হয়েছি। তাই সেই উপলক্ষে সবার চরণে আমি আবারও আমার ভক্তি নিবেদন করছি। কথা নাই, শুধু গানে চলে যায়।
দেখো দেখো মনোরায় চাঁদ হয়েছে উদয়, কি আনন্দময় সাধু সাধ বাজারে। পাপীর ভাগ্যে এমন দিন কি আর হবে রে। না জানি কোন সময় কোন দশা ঘটে আমার। তাই তাই এত এত সুন্দর একটা সাধু বাজার, সাধুর বাজার, প্রেমের বাজার, অনেক ভাগ্যের ফলে সাধু সঙ্গ মেলে। দেখো দেখো মনোরাই হয়েছে উদয়, দেখো মনোরাই চাঁদ হয়েছে উদয়, কি আনন্দময় সাধু সাধ বাজারে। পাপীর ভাগ্যে এমন দিন কি আর হবে রে, পাপীর ভাগ্যে। যথা যে সেই সাধুর বাজার, কথা ছাড় বাদাম নিরন্তর। যথা যে সেই সাধুর বাজার, কথা ছাড় বাদাম নিরন্তর। হেন সাধ সভাই এনে মন আমায়, হেন সাধ সভাই এনে মন আমায়, আবার যেন ফেরে খেলাস না রে। পাপের ভাগ্যে এমন দিন কি আর হবে রে, পাপের ভাগ্যে।
কি মহিমা পেতে দিতে না রে সীমা, সাধু গুরুর কি মহিমা পেতে দিতে না রে সীমা, হেন পদে যার নিষ্ঠা না হয় তার, হেন পদে যার নিষ্ঠা না হয় তার, না জানি কপালে কি আছে রে পাপীর ভাগ্যে এমন দিন কি আর হবে রে পাপীর ভাগ্যে। সাধুর বাতাসের বনের কাষ্ঠ হই চন্দ্র, সাধুর বাতাসের মন বনের কাষ্ঠ হই চন্দন, লালন বলে মন খোঁজ কি আর ধন, লালন বলে মন খোঁজ কি আর ধন, সাধুর সঙ্গে রঙ্গে দেশ কররে পাপীর ভাগ্যে এমন দিন কি আর হবে রে পাপীর ভাগ্যে। দেখো দেখো মনোরায় চাঁদ হয়েছে উদয়, দেখো মনোরায় হয়েছে উদয়, কি আনন্দময় সাধু সাধু বাজারে পাপীর ভাগ্যে এমন দিন কি আর হবে রে পাপীর ভাগ্যে এমন দিন কি আর হবে রে পাপীর ভাগ্যে।